প্রথম কোশ্চেন, দিল্লিতে সিপাহী বিদ্রোহের প্রকৃত নেতৃত্ব কে দেন? Option A Bakht Khan, option B Mangal Pandey, option C Nana Saheb, option D Bahadur Shah Zafar. সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান এ। দুই নম্বর প্রশ্ন, সিমলা চুক্তি কোন ভাইসরয়ের আমলে স্বাক্ষরিত হয়েছিল? Lord Irwin, Lord Wavell, Lord Linlithgow, Lord Mountbatten. সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি লর্ড ওয়েভেল। পরের প্রশ্ন, কোন আন্দোলনে মহাত্মা গান্ধীজি কারখানা শ্রমিকদের সাথে যুক্ত ছিলেন? Option A Champaran, option B Rowlatt, option C Chauri Chaura, option D আহমেদাবাদের শ্রমিক আন্দোলন। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি। চার নম্বর প্রশ্ন, তাম্রলিপ্ত জাতীয় সরকারের প্রধান কে ছিলেন? Option A Sunil Dhara, option B Sisir Basu, option C Matangini Hazra, option D Satish Chandra Samanta. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি সতীশচন্দ্র সামন্ত। পাঁচ নম্বর কোশ্চেন, ভারত ছাড়ো আন্দোলনের সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কে ছিলেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি উইনস্টন চার্চিল। ছয় নম্বর কোশ্চেন, ভারতের মুসলিম লীগ নিম্নলিখিত কে স্থাপন করেছিলেন? Option A Syed Ahmed Khan, option B Jinnah, option C Nawab Salimullah, option D Mohammad Iqbal. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি। পরের প্রশ্ন, কোন আশ্রমটি গান্ধীজি দ্বারা স্থাপিত নয়? Option A Sevagram, option B Tolstoy Farm, option C Phoenix Ashram, option D Gandhi Ashram. সঠিক উত্তরটি হয়ে অপশান ডি গান্ধী আশ্রম। আট নম্বর কোশ্চেন, ভারতীয় বিপ্লবীদের মাতা কাকে বলা হয়? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি মাদাম ভিকাজি কামা। নয় নম্বর প্রশ্ন, কোন আইনে কোম্পানির শাসনের অবসান ঘটে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে option C and Act Better Government of India in আঠারোশো আটান্ন। দশ নম্বর কোশ্চেন, নিম্নের কে একজন নরমপন্থী ছিলেন না? Option A Bipin Chandra Pal, option B Firoz Shah Mehta, option C Surendranath Banerjee, option D Gopal Krishna Gokhale. সঠিক উত্তর হয়ে অপশান এ বিপিন চন্দ্র পাল। এগারো নম্বর প্রশ্ন, কে প্রথম পাকিস্তানের কল্পনা করেছিলেন? Option A Asaf Ali, option B Mohammad Iqbal, option C Chowdhury Rahmat Ali, option D Mohammad Ali Jinnah. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি। বারো নম্বর কোশ্চেন, গান্ধীজি ভারতের স্বাধীনতা আন্দোলনের সময় কোন শহরতলিতে সবরমতী আশ্রম স্থাপন করেছিলেন? Option A, option B, option C, option D. সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান ডি আহমেদাবাদ। তেরো নম্বর প্রশ্ন, কাকোরি ষড়যন্ত্র মামলার নিচের কে যুক্ত ছিলেন না? Option A, option B, option C, option D. সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান ডি খান আব্দুল গফার খান। চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেস ছাব্বিশে জানুয়ারি কবে প্রথম স্বাধীন দিবস পর্যবেক্ষণ করেছেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি উনিশশো তিরিশ সালে। পনেরো নম্বর কোশ্চেন, তেভাগা আন্দোলনে কারা যুক্ত ছিলেন? অপশান এ শ্রমিক, অপশান বি কৃষক, অপশান সি নৌসেনা, অপশান ডি বিপ্লবীরা। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি কৃষক। পরের প্রশ্ন, কে সর্বভারতীয় হরিজন সংঘ প্রতিষ্ঠা করেছিলেন? মহাত্মা গান্ধী, Jayaprakash Narayan, doctor B R Ambedkar, Bal Gangadhar Tilak. সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান এ মহাত্মা গান্ধী। সতেরো নম্বর কোশ্চেন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত জেনারেল ডায়াকে কে হত্যা করেন? Option A, option B, option C, option D. সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি উধম সিং। পরের প্রশ্ন, নিচের কে দিল্লি চলো ডাক দিয়েছিলেন? Option A Jawaharlal Nehru, option B Lala Lajpat Rai, option C Subhash Chandra Bose, option D উনিশশো বিয়াল্লিশ সালে কংগ্রেস। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। উনিশ নম্বর কোশ্চেন, সুভাষচন্দ্র বোসের ইস্তফার পর কার নাম ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি পদের জন্য অনুমোদিত হয়েছিল? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে অপশান এ রাজেন্দ্র প্রসাদ। কুড়ি নম্বর প্রশ্ন, কারা লাল কুর্তা বা রেড শার্ট নামে পরিচিত ছিল? অপশান এ কংগ্রেসিরা, অপশান বি খুদাই খিদমতগার, অপশান সি আজাদ হিন্দ ফৌজ, অপশান ডি কোনোটি নয়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি। একুশ নম্বর কোশ্চেন, বলকান প্ল্যানের দ্বারা ভারতকে খণ্ড খণ্ড করে দেওয়ার বুদ্ধি কার মস্তিষ্ক প্রসূত ছিল? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি লর্ড মাউন্টব্যাটেন। বাইশ নম্বর কোশ্চেন, সঠিক ক্রমে সাজা। Option A Chauri Chaura, option B Jallianwala Bagh হত্যাকাণ্ড, অপশান সি রাওলাট সত্যাগ্রহ, অপশান সি চম্পারণ সত্যাগ্রহ। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। পরের প্রশ্ন, বাংলা ভাষায় প্রথম সংবাদপত্রের নাম কি? Option A Samachar Darpan, option B Sangbad Kaumudi, option C Bengal Gazette, option D Tattvabodhini Patrika. সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান এ সমাচার দর্পণ। চব্বিশ নম্বর প্রশ্ন, ঢাকা অনুশীলনী সমিতি কে প্রতিষ্ঠা করেন? Option A Prafulla Chaki, option B Pulin Das, option C M S Sanyal, option D Jatindranath Mukherjee. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। পঁচিশ নম্বর কোশ্চেন, ইন্ডিয়ান রিফর্ম অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা কে? Option A Raja Rammohan Roy, option B Keshabchandra Sen, option C Ishwarchandra Vidyasagar, option D Debendranath Thakur. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি কেশবচন্দ্র সেন।